নমস্কার, জয় মা তারা, জয় মা তারা। আজকে প্রত্যেক বাড়িতেই একটা সমস্যা দেখা যাচ্ছে। সমস্যাটা হচ্ছে মেয়ের বিবাহ বা ছেলের বিবাহ। আমরা প্রত্যেকেই চাই যে আমার ছেলে বা আমার মেয়ে বিয়েটা যেন ঠিক মতন হয়। অনেক ভেবেচিন্তে বিয়েটা দিলাম, আমার ছেলের বিয়ে দিলাম, বাড়িতে বৌমাকে পছন্দ করে নিয়ে এলাম। দেখা গেল 2-3 মাস যাবার পরেই নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। হয় ছেলের সঙ্গে মেয়ের অ্যাডজাস্ট হচ্ছে না, না হয় ছেলের মায়ের সঙ্গে বৌমার অ্যাডজাস্ট হচ্ছে না, বা ছেলের বাবার সঙ্গে বৌমার অ্যাডজাস্ট হচ্ছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিয়ের পর স্বামীর যে ইনকাম, সেই ইনকামটা কমে গেল, এতে করেও একটা অশান্তি ক্রিয়েট হচ্ছে। আবার দেখা যাচ্ছে বাড়ির বিয়ে হয়ে যাবার পর বাড়ির মেয়েরা তার মা বাবার সঙ্গে যোগাযোগ রাখার জন্য ফোন টোন করেন, তাতে করেও ছেলের মা বাবা অসন্তুষ্ট হচ্ছে। এইভাবে দিনের পর দিন চলতে চলতে দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট হচ্ছে। যদি একটু ভাবনা চিন্তা করা যায় তাহলে এই অশান্তিটা নিমেষেই বা খুব তাড়াতাড়ি ঠিক করা যায় এবং জটিলতা আসে না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে প্রশাসনিক ব্যাপারেও টানাটানি আরম্ভ হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যায়, তাতে করে সম্মানহানিকর ঘটনা উভয় পক্ষেরই ঘটে যায়, কি ছেলে কি মেয়ে। তাই এই সমস্যার সমাধানের জন্য যাদের খুব প্রয়োজন মনে হবে তারা অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।